ওসমান হাদির মৃত্যুর দিকে তাকায় দেখেন, গুলিটা করছে জুমার দিনে, আল্লাহ বাঁচায় রাখছে টানা 7 দিন। কয়দিন? ইচ্ছা করলে তো আল্লাহ বাকি যে কোনো দিনই নিয়ে যেতে পারতেন, কিন্তু আল্লাহ এমন ভাবে বাঁচায় রাখছে, আল্লাহ বাঁচায় রাইখা জনগণকে দেখায় দিছে, আমি আমার প্রিয় হাদিকে জুমার দিনে নিয়ে গেলাম। একজন হাদিকে করে শহীদ করে বাংলাদেশের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করা যাবে না, দালালির জিঞ্জির হাতে পরানো যাবে না। কারণ খবর নিয়ে দেখো, বাংলাদেশের ঘরে ঘরে হাদি তৈরি হয়ে গেছে। এই কণ্ঠ আছে যতক্ষণ প্রতিবাদ চলবে ততক্ষণ। কণ্ঠ যদি স্তব্ধ হয়ে যায় প্রতিবাদ হবে না। কিন্তু প্রতিবাদ হবে না তার অর্থ প্রতিবাদ বন্ধ হবে না। হাজারটা প্রতিবাদী কণ্ঠ আল্লাহ বের করে দিবে, আপনি টেরও পাবেন না। আল্লামা সাইদি সাহেবের একটা উক্তি আমার এখনো মনে পড়ে, তিনি কি চমৎকার করে বলেছিলেন, শিয়ালের মতো 100 বছর বাঁচতে চাই না, কিন্তু সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। সারা বাংলাদেশের লোকেরা দোয়া করছে, আল্লাহ তুমি হাদিরে আমাদের মধ্যে ফিরাইয়া দাও, তুমি তাকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরাইয়া দাও। কিন্তু যে হাদি, যে ভিকটিম, যে অসুস্থ, সে সারা জীবন দোয়া করছে, আল্লাহ তুমি আমারে শহীদি মর্যাদা দান করো। আমাদের দোয়া কবুল হয় নাই, বরং তার দোয়াই কবুল করে নিয়েছেন কে? বাংলাদেশের সবচেয়ে বড় মুফাসসির সারা পৃথিবীতে যাকে চিনে, প্রত্যেক এমন কোনো ঘর নাই যেই ঘরে তার আওয়াজ বাজে নাই, তার কণ্ঠ বাজে নাই। আল্লামা সাইদি সারা জীবন আমরা দোয়া করছি, আল্লাহ তারে তুমি কোরআনের ময়দানে ফিরিয়ে দাও, আর তিনি দোয়া করছে, আল্লাহ তুমি আমার শহীদি মর্যাদা দান করো। আমাদের দোয়া কবুল হয় নাই, তারটাই কবুল হয়েছে, শহীদি মর্যাদা কপালে আছে না নাই? আগামী 100 বছরে আরেকজন ওসমান হাদি বাংলাদেশে আপনি তৈরি করতে পারবেন না, পারবেন না। সাহসী, মেধাবী প্রতিদিন জন্মায় না। ওসমান হাদিরা প্রতিদিন জন্মগ্রহণ করে না, তারা শতাব্দীতে একটা দুইটা করে এই উজ্জ্বল প্রদীপ সমাজে, রাষ্ট্রে জ্বলে উঠে। আর তাদেরকে নিভিয়ে দেওয়ার জন্য বাতেলেরা, দালালেরা চিরকাল অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকে। কি ক্ষতি করছে? নিজের দেশটাকে ভালোবাসছে, এর বাইরে আর কিছু করছে নাকি? চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, কাউকে গালি দিছে, কারোরে মারছে?
সরাই দিছে। বাংলাদেশের আলেমদের চোখের পানি দিয়ে ওসমান হাদির বিদায় হচ্ছে। জান্নাতি মৃত্যুর আলামত লিখে নিয়ে যান। আল্লাহর নবী বলেছেন, যারা জুমার দিনে মারা যায় তারা জান্নাতি, যারা রমজানে মারা যায় তারা জান্নাতি, যারা পেটের ব্যথায় মারা যায় তারা জান্নাতি, যারা মাটি চাপা পড়ে মারা যায় তারা শহীদ, তারা জান্নাতি, যারা দিন কায়েমের জন্য মারা যায় তারা জান্নাতি, যারা নিজের সম্পদ রক্ষা করার জন্য মারা যায় তারা জান্নাতি। যেই মহিলা, যেই নারী প্রসব বেদনায়, পেটের বেদনায়, প্রসব বেদনায় মারা যায়, ওই নারীও জান্নাতি। ওসমান হাদির মৃত্যুর দিকে তাকায় দেখেন, গুলি করছে জুমার দিনে, আল্লাহ বাঁচায় রাখছে টানা 7 দিন। কয়দিন? ইচ্ছা করলে তো আল্লাহ বাকি যে কোনো দিনই নিয়ে যেতে পারতেন, কিন্তু আল্লাহ এমনভাবে বাঁচায় রাখছে, আল্লাহ বাঁচায় রাইখা জনগণকে দেখায় দিছে, আমি আমার প্রিয় হাদিকে জুমার দিনে নিয়ে গেলাম। আপনার আমার এরম মৃত্যু হবে না। আমি মোল্লা নাজিম মারা গেলে হয়তো জুমুরে একটা জানাজা হবে, আমার গ্রামের বাড়িতে একটা জানাজা হবে, যদি হয় আর কি। কথা কি ঠিক? কিন্তু সারা দুনিয়া লারা পড়বে নাকি? ফেসবুকে আসবে, দেখবেন, লিখবে মোল্লা নাজিম মারা গেছে, ইন্না লিল্লাহ। কিন্তু যেই জাগ্রত চেতনা, সে তার নিজের বক্তৃতায় বলে গেছে, আমি না হয় 50 বছর বাঁচলাম, কিন্তু উম্মার জন্য কোনো কাজ করে যেতে পারলাম না, এই বাঁচার আমার দরকার নাই, আমি তো এমন মৃত্যু চাই, এমন ভাবে দুনিয়া থেকে যেতে চাই যেই মৃত্যু সারা দুনিয়াকে কাঁপিয়ে দিতে পারে। কাঁপাইছে নি? বাংলাদেশে গত এই এক মাস দুইটা ব্যক্তির জন্য যেই পরিমাণ দোয়া হইছে, আমি দেখি নাই কারোর জন্য এত দোয়া হইছে। একটা হলো বেগম খালেদা জিয়া, আর একটা হলো শরিফ ওসমান হাদি। কলিজা দিয়ে মানুষের দোয়া করছে, মসজিদে মসজিদে দোয়া করছে, কই কেউ তো বাধাও দিল না। কেন দেয় না? কারণ এটা তারা প্রাপ্য, এটা তারা কি প্রাপ্য, তাদের চরিত্রের কারণে, আচরণের কারণে তারা এই দোয়া পাইছে। গতকালকে ওসমান হাদি মারা গেল। বাংলাদেশে আলেমদের মধ্যে মত পার্থক্য আছে, দল আছে আলাদা আলাদা, কিন্তু আপনি পত্রিকা পড়ে দেখেন, আপনি খুঁজে দেখেন, আমার কলিজার ভাইয়েরা, ওসমান হাদির ব্যাপারে আলেমরা সবাই কয় দল? জোরে কন না। মিজানুর রহমান আজহারিও দোয়া করে স্ট্যাটাস দিছে, মারা গেছে, কষ্ট পাইছে। শায়েখ আহমদুল্লাহ স্ট্যাটাস দিয়েছেন, কষ্ট পাইছে, দোয়া করছে, মারা গেছে। রাজ্জাক বিন ইউসুফ সাহেবের যোগ্য ছেলে, আমার খুব প্রিয় আলোচক, তরুণ আলোচক, সারা রাত কানছে, লাইভে এসে তার জন্য দোয়া করছে।
বাংলাদেশের এমন কোনো ঘর নাই শোকাহত হয় নাই। গতকালকে আমাকে একজন মেসেজ দিয়ে বলতেছে, আল্লাহর কসম করে বলে আমার কাছে মনে হয় যেন আমি নিজে যদি মরে যেতাম, ও যদি বেঁচে থাকতো আমি বেশি শান্তি পাইতাম। এমন জীবন তুমি করিও গঠন, মরিতে হাসিবে তুমি কাঁদিবে ভবন। আল্লামা সাইদি সাহেবের একটা উক্তি আমার এখনো মনে পড়ে, তিনি কি চমৎকার করে বলেছিলেন, শিয়ালের মতো 100 বছর বাঁচতে চাই না, কিন্তু সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। ঠিক কি না? আমাদের প্রতিবাদ চলবে, এই কণ্ঠ আছে যতক্ষণ প্রতিবাদ চলবে ততক্ষণ। কণ্ঠ যদি স্তব্ধ হয়ে যায় প্রতিবাদ হবে না। কিন্তু প্রতিবাদ হবে না তার অর্থ প্রতিবাদ বন্ধ হবে না। হাজারটা প্রতিবাদী কণ্ঠ আল্লাহ বের করে দিবে, আপনি টেরও পাবেন না। একজন হাদিকে হত্যা করে শহীদ করে বাংলাদেশের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করা যাবে না, দালালির জিঞ্জির হাতে পরানো যাবে না। কারণ খবর নিয়ে দেখো বাংলাদেশের গড়ে গড়ে হাদি তৈরি হয়ে গেছে। দালালি আর কতদিন? আমি দালালি করব কেন? আমি অন্যের ঘরে বাতি জ্বালাই, নিজের ঘর অন্ধকার। আমি আমার ঘরে বাতি জ্বালাতে চাই। আমার শিক্ষা, আমার সম্পদ, আমার কৃষ্টি, আমার কালচার, আমার বাংলাদেশ চলবে। কারো কথায় আমার বাংলাদেশ চলবে না। তোমরা গুলি করতে করতে তোমাদের গুলির বুলেটগুলা শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের প্রতিবাদী যুবকের সংখ্যা শেষ হবে না। তোমরা আমাদেরকে মারতে মারতে তোমাদের অস্ত্রগুলা ক্ষয় হয়ে যাবে, প্রতিবাদী কণ্ঠরা শেষ হবে না। শহীদ তিতুমীর, শহীদ তিতুমীর খান জাহান আলীদের যোগ্য উত্তরসূরি ছিল তারা, তাদেরকে থামানো যাবে না। দালালি আমি কেন করব? আমি কেন গোলামের জিঞ্জির আমি কেন গলায় পরব? আমি কেন বিনদেশিদের পরামর্শে চলবো? আমার যোগ্যতা কি কম? আমার কি আল্লাহ কিছু দেয় নাই? এই দেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মাখদুমের দেশ। বাংলাদেশে আল্লাহর ওলি কম না বেশি? হযরত শাহজালাল একাই নিয়ে আসছে 300, সুবহানাল্লাহ বাজ্যে কইন আর কি। এটা দেশ, এটা মসজিদের দেশ, এটা মাদ্রাসার দেশ। দিনে দিনে মাদ্রাসা বাড়ে না কমে? আসতে কয়। আপনাদের জুমুরে এই জায়গায় মাদ্রাসা হইবে কোনোদিন কল্পনা করছেন নাকি? প্রতি বছর খবর নিয়ে দেখেন প্রতিষ্ঠান বাড়ে না কমে? আমাদের বাংলাদেশে মেধা কম না বেশি? মেধার অভাব নেই, মেধার অভাব নাই। কিন্তু মেধাকে আমরা মূল্যায়ন করতে পারি না শুধুমাত্র ভিনদেশিদের দালালি করার কারণে, ভিনদেশিদের জিঞ্জির গলায় পড়ার কারণে আমরা তাদেরকে কি করতে পারি না, এই জঙ্গি নাটকের মূল হোতা এদেশে আলেমদেরকে কোরআনের তাফসির, ইসলামের বই, ইসলামের চটি বই দিয়ে মানুষ হত্যা করা যায়। কিন্তু ডেলি স্টার প্রথম আলো, আরেকটা হলো কি, এটারে ডেলি স্টার কইেন, এটা দিল্লি স্টার কইেন। তারা চিরটা কাল আলে মোলামাদেরকে জঙ্গি বানাবার নাটক করছে। ইসলামিক বই পাইলে কইছে জঙ্গি বই পাওয়া গেছে, কোরআনের তাফসির পাইলে বলছে কি জঙ্গি বই পাওয়া গেছে।